আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। তো বন্ধুরা, কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম যে ধুন্দুলগুলি মোটামুটি বড় হয়ে গেছে, তা আজকে এটার কাটার পালা আর কি। তো আমরা আজকে নতুন বছরের প্রথমেই সবাইকে আমি একটা জিনিস ভুলে গেছি, সেটা হলো প্রথমেই সবাইকে নববর্ষের শুভেচ্ছা। নতুন ইংরেজি মাসের আজকে ১ তারিখ। তো আমি বিকেলবেলায় এমনিতেই ছাদে উঠছিলাম মুরগির খাবার দিতে। তো বেশ আমার মুরগিগুলি একটু দেখে নেন, অনেক বড় হয়ে গেছে মুরগিগুলি মাশাআল্লাহ। ভালো কিছু জাত, এগুলি টাইগার জাত। মোটামুটি এখনই 5 থেকে 5.5 কেজি ওজনের হয়ে গেছে আমার মুরগিগুলি। তো এগুলি এখন তো ডিম পাড়া শুরু করে নাই। আর কিছু দেশি মুরগি আছে, দেখাই দর্শকদের। এই যে দেখেন, কিছু দেশি মুরগি আছে আমার এখানে। এগুলি ডিম পারে, তো গত 2 দিন যাবৎ ডিম দিচ্ছে না। তো আসলে সবাইকে নববর্ষের শুভেচ্ছা, ইংরেজি মাসের প্রথম তারিখ আজকে। তো সবাইকে আজকে একটা জিনিস দেখানোর জন্য নিয়ে আসলাম। কিছুদিন আগে আমার একটা ছাদ বাগানের যেরকম ছাদের কিছু সবজি হয়েছিল, সবজিগুলি শেয়ার করেছিলাম। তো দর্শক, আজকে সেগুলি বাসায় নিচ্ছি, যেহেতু পয়লা বছর আর প্রথম এই গাছের সবজিগুলি কাটতেছি। তো মাশাআল্লাহ খুব ভালো হয়েছে সবজিগুলি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা কাট কেটে দেবো, যেহেতু এটা বড় হয়ে গেছে, এটা আর বড় হবে না, মোটামুটি ভালো বড় হয়েছে, আর এটা আর বড় হবে না। তো দর্শক, এটা অলরেডি এখানে একটু লেগে গেছে। যাই হোক, এগুলি আর বড় হওয়ার সম্ভাবনা নাই। যদি নতুন হয়, এই যে ফুল আসছে, দর্শককে দেখিয়ে দাও, এই যে ফুল এইখানে আবার হবে। তো এগুলি থাকলে আর ওগুলিতে জোর তেমন একটা পাবে না। তো আমি আশা করি মাশাআল্লাহ ভালো ভালো সবজি হয়েছে। দর্শক, এই যে আমার লেবু গাছটা দেখাই, আমরা প্রচুর পরিমাণে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ কৃপায় আমরা প্রচুর পরিমাণে লেবু খাই। এই যে দেখেন, আমাদের সবসময় লেবু থাকে। তো বিশেষ করে দেখেন লেবু অনেক খাওয়া হয়েছে, কিন্তু তারপরও মাশাআল্লাহ আল্লাহর রহমতে দেখেন কিভাবে এটা 12 মাসি গাছ, সিডলেস লেবু, তো এটা 12 মাসই ফল থাকে গাছে, 12 মাস থাকে। তবে এটা একটা কাজ করতে হয়, কি কাজটা হলো থেকে মাঝে মধ্যে একটু ছেটে ছেটে দিতে হয় গাছটাকে, তো আমরা পারি না। আমি ছেটে দিয়েছি গত কয়েকবার, এই পর্যন্ত ছিল, এইখান থেকে উপরে পর্যন্ত তুলে নিয়েছি গাছটাকে, মানে ছেটে। তো এই গাছগুলি আবার আরেকটু যদি ছেটে দিই, গাছটা আরেকটু উপরের দিকে উঠবে, আরও ফসল ভালো হবে। কিন্তু ওই যে লেবু থাকার কারণে গাছগুলি তেমন এটা ছাড়তে পারি না। এই প্রত্যেকটা ডোগায় ডোগায় লেবু আছে, এই জন্য গাছগুলি ছাঁটা হয় না। তো আমার একটা রজনীগন্ধা গাছ আছে, আমি ছোট্ট একটা জায়গায় রজনীগন্ধা গাছ লাগিয়েছি, এই যে। তো দর্শক আপনাদের যদি জানা থাকে জানাবেন, আমার এখন পর্যন্ত রজনীগন্ধায় কোনো স্টেক আসেনি। যাই হোক, আরেকটা কথা, এই যে দেখেন আমার একটা লাউ আছে অলরেডি, এই যে লাউয়ের কড়া চলে এসেছে। তো এই গাছটা আমি হালকাই নিয়েছিলাম, আবার ছোট্ট করে একটা জাংলাও দিয়েছি এখানে। হ্যাঁ, তো এইখানে না আসে ওইখানে দুইটা কড়া চলে এসেছে। তো আশা করি এটাতে সামনে মোটামুটি ফলন পাওয়া যাবে। আরেকটা লাউ গাছ আছে দর্শক, আমি এটা নিয়ে খুব খুব পেরেশানিতে আছি বলা চলে। এটার আমার কিন্তু ভালোভাবে ছড়াচ্ছে, কিন্তু ঘটনা হলো পাখিতে গাছটার ডোকা থেকে সব খেয়ে ফেলে। এখন পাখি তাড়ানোর ব্যবস্থা কি সেটাই বুঝতে পারতাছি না। দেশে তো অনেক কিছুর ব্যবস্থা নেই। যাই হোক, যারাই আমার চ্যানেলটাকে নিয়মিত দেখেন এবং আগামীতে নতুন নতুন ব্লগ পেতে চান, ভিডিও দেখতে চান, আকর্ষণীয় ভিডিও, তো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন, ভালো করে কমেন্ট করে দেবেন, যাতে আগামীতে আপনাদের কাছে নতুন নতুন জিনিস নিয়ে আসতে পারি। এবং নিয়মিত ব্লগ দেখতে আপনারা বেল আইকনে প্রেস করে রাখবেন। তো দর্শক, আজকে এ পর্যন্তই। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, আসসালামু আলাইকুম।